আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে একটা পনেরোই আগস্ট দান করছে। সে একাত্তর পাকিস্তান থেকে মুক্ত করে হায়দ্রাবাদ বানানোর একটা ষড়যন্ত্র ছিল। এর নাম বললো না, লন্ডনের নাম বললো না, দিল্লির নাম বললো না। এবং দিল্লি এবং আজাদি এই দুইটার মাঝখানে একটা শব্দ আছে, গোলামি। তাহলে আমার একাত্তর যারা আমরা ধারণ করতে চাই, সে একাত্তর পাকিস্তান থেকে মুক্ত করে হায়দ্রাবাদ বানানোর একটা ষড়যন্ত্র ছিল। এবং এই ষড়যন্ত্র যারা আমরা উন্মোচন করি তাদেরকে বলা হয় রাজাকার। আমি আবার বলতেছি, পাকিস্তান থেকে মুক্ত হয়ে বাংলাদেশের স্বাধীনতা যারা আমরা চেয়েছিলাম, সেই স্বাধীনতার পথ রুদ্ধ করে যারা বাংলাদেশকে হায়দ্রাবাদ বানাতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন আমাদেরকে বলা হয় রাজাকার। এবং হাদি এই যে তেপ্পান্ন বছরের যে গঞ্জনা বঞ্চনা, এই আধিপত্যবাদ মানিটা কি? আপনারা অবাক হবেন, ভুটান কিন্তু তার ফরেন পলিসি নিতে পারে না ইন্ডিয়ার সিদ্ধান্ত ছাড়া। ভুটানের সাথে ইন্ডিয়ার একটা ট্রিটি আছে। বাংলাদেশে একাত্তর সালে একটা সাত দফা ট্রিটি করছিল, সেই ট্রিটিতে একই কথা লেখা ছিল। ভুটান কোনো অস্ত্র কিনতে পারবে না, কোনো সেনাবাহিনী জীবনে কোনোদিন তৈরি করতে পারবে না ইন্ডিয়ার অনুমতি ছাড়া। বাংলাদেশের সাথে একাত্তর সালে যে সাত দফা চুক্তি হয়েছিল, সেই সাত দফা চুক্তিতে এই কথাটাই লেখা ছিল। এবং তারই ফলশ্রুতিতে শেখ সাহেব বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সালের মধ্যে আর্মিকে লিমিটেড করে রক্ষী বাহিনী তৈরি করলেন। তার মানে হায়দ্রাবাদ হওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অলরেডি মাঠে ছিল। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে একটা পনেরোই আগস্ট দান করছে, না হলে আপনি কিন্তু হায়দ্রাবাদ হয়ে গেছিলেন। এবার দেখেন কেন এই কথাটা বলতেছি। আজকে কয় তারিখ? জানুয়ারির আজ থেকে তিন দিন আগে বাকশাল কায়েম হয়েছিল এই দেশে। পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে চতুর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশকে হত্যা করা হয়েছিল। এই হত্যার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য করা। আর এই অঙ্গরাজ্যের বিরুদ্ধে যে কথা বলবে, যে এই অঙ্গরাজ্যের বিরুদ্ধে কথা বলবে, যে হাদির মতো বলবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা, এই আধিপত্যবাদ আমরা সবাই বলে আছি। What is আধিপত্যবাদ? আধিপত্যবাদ হচ্ছে যে নেতা লক্ষ লক্ষ জনতার সামনে যে বলতে পারে না জুলাই সনদের পক্ষে হা ভোট দেন, সেটা ভারতে আধিপত্যবাদ। যে নেতা লক্ষ লক্ষ মানুষের সামনে যে বলে না শহীদ ওসমান হাদির বিচার সবার আগে হওয়া দরকার, আমি কথা দিচ্ছি ক্ষমতায় আসলে তিন মাসের মধ্যে শহীদ ওসমান হাদির যারা নিহত করেছে সেই দেশের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব, সেটা আধিপত্যবাদ। তো এখন আমাদের সময় এসেছে। কি সময় এসেছে? এখানে অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন, আমার এত কথা বলা সাজে না, কিন্তু আমি একটুকুন কথা বলবো। যদি হাদিকে ধারণ করতে চান, অঙ্গরাজ্য হতে না চান, আপনি অঙ্গরাজ্য হওয়ার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সব কিছু ময়দানে হাদিকে খালি ওই জন্য যখন ছবি তুলছেন তখন দেখেন আমি বুকের এখানে ধরেছিলাম, আমি এটা আসলে বুকে ধরে রাখতে চাই এবং সেটার জন্য যদি মৃত্যুকে বরণ করতে হয় মৃত্যুকে বরণ করব, কিন্তু আমার দেশ কাউকে দিব না। এবং এই আমার দেশ কাউকে দিব না মানে যত বয়ান তৈরি হোক, যাকে তুমি ফেরেশতা পীর সাহেব বানাতে চাও, আমার চরিত্র হননের যতই চেষ্টা করো, যতক্ষণ সে বলবে না জুলাই সনদের পক্ষে হ্যাঁ, ততক্ষণ আমি চিৎকার করে বলে যাব আপনি ভারতের পক্ষে।